আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আস-সুন্নাহ ফাউন্ডেশনে কীভাবে আমরা ডোনেট করব বিকাশ, রকেট এবং ব্যাংকের মাধ্যমে বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখি।
ফাউন্ডেশনের মাধ্যমে কিভাবে আপনি বন্যা কবলিত এলাকায় সাহায্য করবেন, তাদেরকে আপনি অনুদান দিবেন, এটা কিন্তু খুবই সহজ। বিকাশের মাধ্যমে আপনি খুব সহজে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যা কবলিত এলাকায় সাহায্য বা সহযোগিতা করতে পারেন। এর জন্য আপনি আপনার বিকাশ অ্যাপস থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে দেখবেন যে ডোনেশন কোথায় লেখা আছে। যদি এখানে লেখা না থাকে তাহলে আরও দেখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন। এখানে নিচের দিকে আসার পর এখানেই দেখবেন যে ডোনেশন লেখা আছে। যেহেতু আমি কয়েকবার এটা নিয়ে কাজ করেছি সেজন্য আমারটা সামনে চলে এসেছে। ডোনেশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন 3 নম্বরে আছে। তো আপনি না থাকলে একটু খুঁজবেন, এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন পাবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। প্লিজ ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করতে পারে এবং বন্যা কবলিত এলাকায় সাহায্য করতে পারে। আপনি যদি আপনার নাম দিতে চান, ইমেল অ্যাড্রেস দিতে চান তাহলে দিতে পারবেন। যদি দিতে না চান তাহলে আমি আমার পরিচয় শেয়ার করতে চান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কত টাকা দিতে চান, এক্সাম্পল হিসেবে আপনি যদি 200 টাকা দিতে চান তাহলে 200 টাকা এখানে লিখবেন। এখন আমি রোবট নই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এই ক্যাপচারটি আপনি পূরণ করবেন যে জেব্রা ক্রসিং, এটা হলো zebra crossing, zebra crossing, okay. Then এটাকে আপনাকে যাচাই করতে হবে। যে যাচাই করুন, এখানে এখনও ফিল আপ হয় না, ফিল আপ না হলে আপনাদেরকে 2-3 বার করতে হবে। সেইটাকে আমি ক্যাপচার করলাম, তারপর যাচাই করুন, দেখেন এটা আমার ঠিক হয়েছে। তারপরে অনুদান এখানে ক্লিক করতে হবে, একটু লোডিং নেবে। দেখেন এখন এখানে আপনার বিকাশের পিনটা দিতে হবে। তো আমি আমার বিকাশের পিনটা দিতেছি। বিকাশের পিনটা দেওয়ার পর আপনি যদি কনফার্ম করেন সেক্ষেত্রে আপনার কিন্তু ডোনেশনটা হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার এখন ব্যালেন্স।
বিন্দুমাত্র ভালোবাসা থেকে থাকে এই ভিডিওটা অনুরোধ করব এড়ায় যাবেন না। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। স্ক্রিনকে ফলো করুন। আপনি হিন্দু হন, আপনি মুসলিম হন, আপনি খ্রিস্টান হন, যে ধর্মেরই হয়ে থাকেন, অবশ্যই আপনার যতটুকু সামর্থ্য আছে পাশে দাঁড়াবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেককে উৎসাহিত করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার মোবাইল থেকে যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আমি এই যে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে যে লিখবো জাস্ট আল সুন্নাহ ফাউন্ডেশন, এই যে আল সুন্নাহ, এই যে আল সুন্নাহ, কারেন্টটা চলে গেছিল। আল সুন্নাহ ফাউন্ডেশন দেখেন সম্পূর্ণ লিখতে হবে না, আমি ওয়েবসাইট নামও লিখলাম না, জাস্ট কোনো রকম গুগলে বললেই চলে আসবে। তো ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে এইখানে দেখেন অনুদান তহবিল, এখানে আপনি লিখবেন জরুরি বন্যা তহবিল, জাস্ট লেখার দরকার নাই, সিলেক্ট করে দেবেন। তারপর আপনার ইমেলটা দিয়ে দিবেন। তো আমি আমার ইমেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে অনুদানের পরিমাণ, যেহেতু আমি একবার অনুদান করেছি, তারপর আপনাদের দেখানোর স্বার্থে আমি আরও একবার এখানে ছোট্ট একটা অনুদান করি। আপনার জায়গা থেকে আপনি যতটুকু পারেন।
ইন্টারনেটে এই ব্যাপারটা আসতেছে, তো ওটা আপনার রিফ্রেশ করলেই চলে যাবে। তো এরপরে এখানে দেখতেছেন যারা কার্ডে ডোনেট করবেন তারা এখানে কার্ডের সব কিছু বিস্তারিত লিখে পে করবেন। আর যারা মোবাইল ব্যাংকিং, অধিকাংশ আমি মোবাইল ব্যাংকিংটা দেখাই দিচ্ছি, তো এখানে মোবাইল ব্যাংকিং ক্লিক করব, নেট ব্যাংকিংও করতে পারবেন। তো এই মোবাইল ব্যাংকিংয়ে দেখেন আপনার কোনটা আছে সেটাই আপনি করতে পারবেন। বিকাশ, রকেট, নগদ সব কিছুই এখানে আছে। তো আমি বিকাশে সিলেক্ট করব, সিলেক্ট করার সাথে সাথে এই যে দেখেন চলে আসবে। এখানে আপনার ফোন নাম্বার দিবেন, আমি আমার ফোন নাম্বার দিচ্ছি, আমার ফোন নাম্বার দিয়ে কনফার্ম করলাম। তারপর একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার ফোনে। ভেরিফিকেশন কোডটা এই যে দেখেন আমার এই ফোনটা এই যে চলে এসছে, 252929, 25252929 করলাম। তারপর পিনটা দিতে হবে, আমি পিনটা একটু এখানে ব্লার করে দিচ্ছি। দেখেন আমার কিন্তু পেমেন্ট কমপ্লিট, পেমেন্ট হয়ে গেছে। আপনি আপনার জায়গা থেকে যতটুকু পারেন, আপনি আরও কম পারেন, তবুও পাশে থাকেন, এই সংকটটা কাটিয়ে উঠতে দিন। আমাদের সবাই মিলে আমরা পাশে থাকলে অবশ্যই এই সংকট আমাদের কাছে কিছু না, আমরা এই বিপদ কাটিয়ে উঠব।